जरा सबर करो,
नमस्ते, चलिए शुरू करते हैं।
হেই গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা কখন হয়েছিল আগে সেটা দেখেন, রাত বারোটা ছয় মিনিট বাজে। তখন একটা আমি লন আপ স্টার্ট করে দেই। লন আপ স্টার্ট করে দেওয়ার পরে কি হয়েছিল তার আগে আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
चलिए शुरू करते हैं।
আমার loan up start, desert king desert নিয়ে যাচ্ছে। যাওয়ার সাথে সাথে এনিমিটা আমার সামনে এসে ওয়ান ট্যাপ খেয়ে পড়ে গেছে। আহা, তো আর দ্বিতীয় রাউন্ডে চলে এলাম। দ্বিতীয় রাউন্ডে দেখা যাক সে কোথায় আছে। এই যে এই যে এই যে, আরে ভাই ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার না ভাই, এমনি আর খেলা যাবে না। আরে ভাই হ্যাকারের সামনে আবার লইল পিকার। আরে ভাই আসো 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 আসো, আজা আজা। আরে লাগেনি লাগেনি, আজা। আরে ভাদার কি করছো কি করছো? আরে খা ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ কি দেখা যাক দ্বিতীয় রাউন্ডে ও কি করে। যেহেতু তিন টানা তিনটা রাউন্ড ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিলাম, দেখি ও কি ম্যাচটা কামব্যাক করতে পারে। আমার তো মনে হয় যে ও একদম জিতে আমাকে মারবে, নির্ঘাত ও রাউন্ডটা পাবে। দেখা যাক। ওরে ভাই সাপ, কি ওয়ান ট্যাপ মারলো রে ভাই।
जरा सबर करो।
হ্যাকার, হ্যাঁ হ্যাকার ভাই, ভাই হ্যাকার। দেখা যাক এখন পরবর্তী রাউন্ডে কি হয়। চলো অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট না করতে কমেন্ট না করলে কিন্তু আমি অনেকটা রাগ হবো, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও করতে হয়, চালু করতে হয়, এডিটিং ভিডিও বাদে আবার ভয়েস, ভাই অনেক কঠিন ভাই। তারপরে যদি তোমরা একটু সাপোর্ট না করো তাহলে কি আর হয়। তোমাদের সাপোর্টের আশায় কিন্তু একটা ভিডিও বানায়। আরে ভাই ইএমপিতে দারুণ হেডশট লাগছে ভাই। এখন পরবর্তী রাউন্ডে দেখা যাক ও কি করে, ম্যাচটা কি কামব্যাক করতে পারবে, সেই আশা আছে। ওরে ভাই আমার নিজে গ্রেনেডটা নিজে মাইর খেয়ে গেলাম রে ভাই, ছি। দেখা যাক কি করে, ওকে কিন্তু আমি ঘুরানোর চেষ্টা করছি। আরে অনেক ড্যামেজ দিয়ে দিছে। আরে ভাই শর্ট গান দিয়ে মাইরা দিস, তা সমস্যা নাই। এখন আবার ডেজার্ট নিয়ে লাইছে, দেখি ডেজার্ট দেখে আমি অন্যের রাউন্ডটা কামব্যাক করতে পারবো কি না। তো দেখেন ডেজার্ট দিয়ে আমি রাউন্ডটা নিই না ও রাউন্ডটা নেই। তো চলে শুরু করা যাক। আরে ভাই এসব কি ওয়ান ট্যাপ লাগে না।
ওরে তেষট্টি গাইছে কিন্তু। আরে ভাই ওয়ান ট্যাপ মারছে। ওফ, দারুণ ওয়ান ট্যাপ দিয়েছে, খুশি হয়েছি তোমার প্রতি।
जरा सबर करो।
দেখা যাক এখন এবার রাউন্ডটা কে পাই, আমি পাই না ও পাই, দেখা যাক। ওরে আরে ভাই আমি হ্যাকার ভাই, আমি হ্যাকার হ্যাকার।